নির্বাচনী প্রচার বিতর্কে এবার নাম জড়ালো জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা গাজী আব্দুন নূরেরও। অভিযোগ, পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের একটি নির্বাচনী প্রচারে অংশ নিয়েছেন তিনি। করুণাময়ী rani rashmoni ধারাবাহিকে বাবু রাজচন্দ্র দাসের ভূমিকায় অভিনয় করে বিপুল জনপ্রিয়তা পান নূর। এর আগে ভারতের আসন্ন সাধারণ নির্বাচনে রায়গঞ্জ কেন্দ্রে তৃণমূল প্রার্থী কানহাইয়ালাল আগরওয়ালের হয়ে প্রচার করতে গিয়ে বিতর্কে জড়িয়েছেন বাংলাদেশের খ্যাতনামা অভিনেতা ফেরদৌস আহমেদ। সেই খবর জানাজানি হওয়ার পর তাকে তৎক্ষণাৎ দেশে ফিরে যাওয়ার নির্দেশ জারি করে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তার ব্যবসায়িক ভিসাও বাতিল করা হয়। দমদম কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের নির্বাচনী প্রচারে নূরকে দেখা গেছে বলে অভিযোগ। রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র কামারহাটিতে তৃণমূলের এক প্রচার মঞ্চে হাজির করেছিলেন নূরকে। মদন যদিও বলেছেন, নূর কোনো নির্বাচনী প্রচারে অংশ নেয়নি, তাকে একটি জিনিস দিতে এসেছিল, কিন্তু বিরোধী শিবির তা মানতে নারাজ। নূর নিজেও সংবাদ মাধ্যমের কাছে দাবি করেছেন যে তিনি জানতেন না সেটি একটি নির্বাচনী প্রচার। তবে মঞ্চে নূরের উপস্থিতি নিয়ে বিজেপি কয়েকটি ভিডিও নির্বাচন কমিশনকে পাঠিয়েছেন বলে জানা গেছে। নূরকে এখনই দেশ ছেড়ে যাওয়ার হুকুম জারি করা হোক, এই মর্মে কমিশনের কাছে আবেদনও করেছে বিজেপি। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।